নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে, দন্তস্ব দিয়ে হয়ে থাকে বা বাংলা বাংলার তালবস্য দিয়ে হয়ে থাকে, তাহলে আপনি কেমন মানুষ, আপনি কতটা হিংসুটে মানুষ, কতটা ভালো মানুষ, কতটা মানুষের সাথে মিশতে পারেন, কতটা রোমান্টিক মানুষ, কতটা অর্থভাগ্য ভালো হতে পারে, কতটা প্রেম জীবন ভালো হতে পারে, কতটা কষ্ট হতে পারে, আপনি সব কিছুই আজকের ভিডিওর মধ্যে দিয়ে জানতে পারবেন। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর কিন্তু আমাদের জীবনের উপর একটা বিশেষ প্রভাব দেয়, এটা আমরা অস্বীকার করতে পারি না। আজ জানবো এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু, তারা ঠিক কী ধরনের মানুষ হন, তাদের ভাগ্যে ঠিক কী অপেক্ষা করে, আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। অনেকেই বলেন নামে আর কি আসে, কিন্তু জ্যোতিষশাস্ত্র সে কথা কোনোদিনও বলতে পারে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু সেটা কিন্তু অবশ্যই দেখে, কারণ তার উপর অনেক কিছু নির্ভর করছে। এই জ্যোতিষশাস্ত্র অনুসারে একজন নামের আদ্যাক্ষর আমাদের জীবনে যে চরিত্র, মানসিকতা, তার উপর বড় প্রভাব বিস্তার করে দেয়। এটা ভুললে চলবে না, আমাদের নামই হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় পরিচয়। তাই প্রত্যেকটা বর্ণমালার অক্ষরকে আমরা যখন মুখ দিয়ে উচ্চারণ করছি তখন তার একটা নিজস্ব তরঙ্গ বলয় সৃষ্টি হচ্ছে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শব্দ গ্রহ নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত, আর এই শব্দ এই গ্রহ নক্ষত্রগুলোর সঙ্গে যেহেতু সম্পর্কযুক্ত, তাই নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করছে তার প্রত্যেকটা মুহূর্তে। যখনই আমাদের নাম উচ্চারিত হচ্ছে তার প্রথম অক্ষর একটা তরঙ্গ বলয়ের সৃষ্টি করছে, আর এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানাভাবে প্রভাব সৃষ্টি করছে। আর ঠিক সেই কারণেই সম্ভবত হিন্দু ধর্মের নামকরণ প্রথার এত গুরুত্ব রয়েছে। আজকে আলোচনা করব এস দিয়ে যাদের নাম শুরু তারা ঠিক কী ধরনের মানুষ হয়ে থাকেন। অবশ্যই বলবো, এস দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে আপনার মধ্যে জ্ঞান, বুদ্ধি এগুলো অত্যন্ত বেশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনাদের অবশ্যই বলবো যে যদি আপনাদের নামটা এস দিয়ে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা হবেন জ্ঞানী, আপনারা হবেন বুদ্ধিমান, আপনারা হবেন পরিশ্রমী, আপনারা হবেন বিলাসপ্রিয় মানুষ, অত্যন্ত আকর্ষণীয় মানুষ হবেন এবং যে কাউকে নিজের দিকে যে টেনে আনার ক্ষমতা আপনাদের থাকবে। সামাজিকভাবে মেলামেশার ক্ষেত্রে আপনারা হবেন অত্যন্ত দক্ষ মানুষ, সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন।
তবে যেখানেই যাবেন সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে ফেলবেন। যে কোনো জমায়েতের মধ্যমণি হতে আপনাদের বেশি সময় কিন্তু লাগে না। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, যদি আমরা প্রেম জীবনের দিক থেকে দেখি, আপনারা কিন্তু অত্যন্ত রোমান্টিক মানুষ। তবে নিজের মনের কথা প্রকাশ করতে একটু দ্বিধায় থাকেন, মনের কথা খুলে বলতে পারেন না সবাইকে সব সময়, যার জন্য একটু সমস্যা মাঝে হয় প্রেম জীবনে। এস অক্ষর দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, তাহলে আপনাদের কাছে যে মুখে বলার থেকে কাজে করে দেখানোটা অত্যন্ত বেশি জরুরি। আপনাদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়। আপনারা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। ঠিক সেই কারণে অনেক সময় আপনাদের দাম্পত্য জীবনে দেখবেন সমস্যা তৈরি হয়ে যায়। নিজেদের নীতি আদর্শের বাইরে আপনারা বেরোতে চান না। এছাড়াও অর্থনৈতিক ক্ষেত্রে যদি আমরা দেখি, আপনারা রাজনীতিবিদ, অভিনেতা এগুলো যদি থাকেন, এগুলোর সঙ্গে যদি যুক্ত হয়ে যান, সফলতা পাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আপনারা দেখবেন নানামুখী প্রতিভার মানুষ। টাকা পয়সা আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেক সময় সুখকে অর্থ দিয়ে বিচার করেন, দারুণ সফল জীবন কাটাতে চান। তবে আপনাদের অবশ্যই বলবো, আপনারা যে কোনোভাবে চেষ্টা কিন্তু করেন। আপনারা মনে করেন ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে থাকা জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ। তাই হাই লাইফস্টাইল যে মেনটেন করা, এটা আপনারা অবশ্যই দেখেন আর চেষ্টাও কিন্তু করেন। স্বাস্থ্যের দিক থেকে যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, স্বাস্থ্য মোটামুটি থাকলেও হজম নিয়ে একটু সমস্যা আপনাকে ভোগায়। তাই আপনাদের খাওয়া দাওয়ার দিকে একটু নজর দিতে হয়, বাইরের ভাজাভুজিটা এড়িয়ে চলতে হয়। যতটা সম্ভব ঘরে তৈরি হালকা খাবার খেলে শরীর কিন্তু অনেকটাই ভালো দেয়। নিজের রাগের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ না হলে অতিরিক্ত রাগ আপনাদের স্বাস্থ্যের দিক থেকে একটা নেগেটিভ প্রভাব কিন্তু অনেক সময় ফেলে দেয়। যদি আপনার নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয়, তাহলে এই প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে। তো আপনারা অবশ্যই মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন। যদি এই নিয়ে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই কমেন্ট করলে আপনাদের ওপর ভিত্তি করে অবশ্যই আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসব। আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।